চোখে চোখে কথা বলো, মুখে কেনে বলো না, লুবুগিরি মেনে চলো। দেশে কদিন দেখে বন্যা চলছে, হেলোতে গেল। তুমি আমি বুড়িছি, তুমি কোনো বুড়াবে না, কাউকে অহংকার করিবে না। এসব অহংকার করলে অপরে আল্লাহ আছে। ভিডিও এই করোনা ভাইরাল হয়, ফোনের ভাইরাস। আমার বিটি পরের ঘরে, পরের বিটি আমার ঘরে। তুমি বলতে যতক্ষণ, তুমি বলতে ততক্ষণ। মা যার আছে মাকে দেখবে আর বা মাকে দেখবে। মেয়ের কথা শুনবা মতন শুনবে। মেয়ের আঠের কলা, আঠের কলা তার প্রশ্ন বলছি, পরে কথা না। আমার নাম ঈশা রেহানা মা বলছে বাড়ি একটা উদাহরণ। আমি বলছি একটা কলা দেখাবো, বলছি কোন মাঠে হাল জুড়বে? বলি আমি চাম্পার মাঠে হাল জুড়বো গো। শোল মাছ এনেছে বসে মাসে দিনে সাড়ে ভরে যাচ্ছে। মাছ টেনে দিলাম, মাছটা আমার রাঁধা দিচ্ছে না। বাড়ি লালাম, পাশের বাড়ি লোক বলছে এখন কোথাও মাছ ঘুরিয়ে আমাকে বাড়ি লাগাইলে। ন্যায্য করো গো, দুনিয়ার খুব খেলা, অহংকার কাউকে করবে না। মোদি মমতা খেতে দেনা দেয় আল্লাহ, রুনের পেছু ভোগে রাজে। আমার নিজের পেটটা ভরলে কে কার? বলি ইচ্ছা বিয়ে করবে, করতেই পারে। আবার কে বলছে হেয়ালি মারছে, বন্ধু বাঁচাবে, বন্ধু বেশি করো না। আলিম সেলিম কলিশপুর বাড়ি, ছেলে কাঁদছে, কি দৃশ্য। পুলিশ কি করবে, যে যাবে সে যাবে। হ্যাঁ হ্যালো, কে গেল?